নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ষষ্ঠ ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার চতুর্থ পর্ব। আর আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ ভাবের অধিপতি চতুর্থ ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকার জীবনে কি ধরনের ফল লাভ করে থাকেন। মানসিক শক্তি, দায়িত্ব ও পারিবারিক সংগ্রাম।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, এই তিনটে হলো এর ডেফিনিশন। এবারে এক এক করে শুরু করি। শত্রু বলতে শুধু শত্রুই হয়, প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতাকেও শত্রু বলে মনে করা যেতে পারে। আবার এমনি শত্রুতা যাকে বলে সেটাও এখান থেকেই বোঝা যায়। ঋণ, ঋণ হলো দুটো দিক থেকেই ঋণ আমরা দেখে থাকি। এক হলো ঋণ দেওয়া আর এক হলো ঋণ নেওয়া। এছাড়া মামলা মকদ্দমা এবং বিভিন্ন রোগে ভোগা, সেই রোগও এই ষষ্ঠ ভাব থেকেই দেখা হয়। চাকরি, সেবা ও কাজের পরিবেশ। কোনো মানুষ চাকরিতে ভালো কাজ করবে না নিজের ব্যবসা করলে ভালো কাজ করবে, তো যেখানে ষষ্ঠ ভাব ভালো থাকে সেখানে আমরা বলে থাকি যে চাকরি করাই এনার জন্য শ্রেয়, যদি না সপ্তম ভাবের থেকে ষষ্ঠ ভাব ভালো থাকে। সেবা অর্থ হলো যে হসপিটাল বা নার্সিংহোমে যারা কাজ করেন, ডাক্তারিতে যারা কাজ করেন, তারা মানুষের সেবা করেন। এছাড়াও সেবামূলক অনেক কাজ আমাদের সমাজে প্রতিনিয়ত অনেকে করে থাকেন। তো সেই কাজ এবং কর্মক্ষেত্রের পরিবেশ, সেইগুলোকেও আমরা ষষ্ঠ ভাব থেকে দেখে থাকি। এছাড়া যেটা দেখি যে কোনো একটা মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ বা কতটা ডিসিপ্লিন, সেটা এই ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং কষ্টের মাধ্যমে উন্নতি, অর্থাৎ আপনি যে কষ্টটা বা যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আদৌ সুফল দেবে না দেবে না, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। কঠোর পরিশ্রম এবং প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ কোনো একটা সিচুয়েশানে কিভাবে প্রতিরোধ করবে বা কোনো একটা আক্রমণকে কিভাবে প্রতিহত করবে, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকেই দেখে থাকি।
চতুর্থ ভাব বলতে আমরা বুঝি মা, ঘর বা নিজের বাড়ি, মানসিক শান্তি ও সুখ, সম্পত্তি, যানবাহন, শিক্ষা, মনোবল এবং আভ্যন্তরীণ স্থিতি, গৃহস্থালী জীবন ও নিরাপত্তা। তাহলে এবারে মূল বিশ্লেষণে আসি। ষষ্ঠ ভাবের অধিপতি চতুর্থ ভাবে থাকলে জাতকের জীবনে পরিবার ও মানসিক শান্তির কিছুটা বিঘ্ন ঘটতে দেখা যায়। বাড়ি বা সম্পত্তি নিয়ে দায়িত্ব বা দ্বন্দ্বের সম্ভাবনা থাকে। এই যোগে জাতক পরিশ্রম করে নিজের ঘর ও সম্পদ গড়ে তোলে। শুভ প্রভাব হিসেবে, অর্থাৎ যদি কোনো শুভ গ্রহ সহ অবস্থান করে বা তার দৃষ্টি থাকে, সেক্ষেত্রে কর্মনিষ্ঠ, দায়িত্ববান ও পরিশ্রমী করে তোলে জাতককে। শিক্ষা ও সেবামূলক কাজে সাফল্য লাভ করে। ঘর বা সম্পত্তি ক্রয়ে সে সক্ষম হয়। মানসিক দৃঢ়তা ও অন্যের সেবার মানসিকতা তার মধ্যে লক্ষ্য করা যায়। আর যদি অশুভ কোনো গ্রহ সহ অবস্থান করে চতুর্থভাবে বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে পরিবারের মধ্যে মতভেদ এবং মানসিক চাপ তৈরি হয়। মাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা যায়। ঘর বাড়ি বা জমি নিয়ে ঝামেলা লেগে থাকে। মানসিক অস্থিরতা বা উদ্বেগ থাকে। এই জাতকদের পেশা ও জীবনধারা হিসেবে শিক্ষকতা, মনোবিজ্ঞান, সেবামূলক কাজ এবং চিকিৎসা, রিয়েল এস্টেট আর সম্পত্তি নিয়ে ব্যবসা, সরকারি বা প্রশাসনিক কাজ, গৃহভিত্তিক পেশা বা পরামর্শদান। প্রতিকার হিসেবে আপনাদেরকে বলি, মাতার সেবা করুন ও তার আশীর্বাদ নিন। চন্দ্র বা শুক্রের মন্ত্র জপ করুন। শান্তিপূর্ণ পরিবেশে ধ্যান করতে পারেন। শনিবারে দরিদ্র বা গরিব লোকেদের আহার দান করতে পারেন, তাহলে আপনারা শুভ ফল পেয়ে থাকবেন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে এই অবস্থান জাতককে করে তোলে দায়িত্বশীল, অধ্যবসায়ী ও সেবামূলক। পরিবারের জন্য কষ্ট ভোগ করলেও পরিশ্রমের মাধ্যমে স্থিতি আসে জীবনে। ধৈর্য ও মায়ের আশীর্বাদে জাতক মানসিক শান্তি ও সাফল্য অর্জন করে থাকে।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।